আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের দেখাবো আমার বয়লার মুরগির 22, 23 আর 24 নম্বর দিনের রুটিন। এই তিনটা দিন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সময় গরমের প্রভাব বেশি থাকে আর মুরগির যত্নটা একটু আলাদা নিতে হয়। আমি এই সময় প্রতিদিন সকালে প্রথমে দেখি মুরগিগুলো কেমন আছে, কোনটা নরম হয়ে আছে, কোনটার খাওয়া কমেছে কিনা। তারপর দেই একদম সাদা পানি সকালে। এই সময় গরম অনেক থাকে, তাই সকালবেলা সাদা পানি দিলে মুরগিগুলো শরীর ঠান্ডা থাকে আর পানি শূন্যতা কমে যায়। তাপমাত্রা বেশি থাকলে এই কাজটা একদম দরকারি। আর দুপুরে আমি দেই রেনাসি প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম করে। এটা আমি গরমের দিনে ব্যবহার করি, কারণ এতে মুরগির শরীরে ভিটামিন সি আর ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ হয়। গরমে মুরগি অনেক সময় হাঁপায়, খাওয়া কমে, তখন রেনাসি দিলে একদম চকমকে হয়ে যায়। আর রাতে আমি দিই রেনামাইসিন 1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে। এটা দিলে মুরগির ভিতরে ব্যাকটেরিয়া, ঠান্ডা আর পাতলা পায়খানা সমস্যা নিয়ন্ত্রণ থাকে। এই 3 দিনে আমি প্রতি রাতে রেনাসি দিই, কারণ এই সময়টা একটু রোগের ঝুঁকি বেশি থাকে। আর একটা কাজ আমি প্রতিদিন করি, তা হলো খামারের মেঝেতে থাকা কাঠের গুঁড়াগুলো এলোমেলো করে দিই। এটা অনেকেই করে না, কিন্তু এটা খুব দরকারি। গরমের দিনে গুঁড়াগুলো ভিজে গিয়ে গ্যাস তৈরি হয়, সেটা মুরগির শ্বাসকষ্টের কারণ হতে পারে। তাই আমি প্রত্যেকদিন কাঠের গুঁড়াগুলো উল্টে দিই, যাতে ভেতরে বাতাস ঢোকে আর খামারটা শুকনো থাকে। এই 3 দিনে আরেকটা জিনিস খেয়াল রাখতে হয়, যেন খামারের ভিতরে বাতাস চলাচল ঠিক থাকে। যদি গরম বেশি হয় তাহলে জানালাগুলো খুলে রাখো আর পানি সবসময় ঠান্ডা পরিষ্কার রাখো। এই সময় একটু অবহেলা করলে মুরগির গ্রোথ কমে যায়। তাহলে এই ছিল আমার 22, 23 আর 24 নম্বর দিনে boiler murgir routine. সকালে সাদা পানি, দুপুরে রেনাসি আর রাতে রেনামাইসিন। এভাবে যত্ন নিলে মুরগিগুলো থাকবে একদম সুস্থ আর ফ্রেশ। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তুমি তোমার মুরগি খামারে কী রুটিন ফলো করো। আর হ্যাঁ, নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করো Sabbir Agriculture World. আল্লাহ হাফিজ।